এই ভিডিওতে আমরা 52 হার্টজ তিমি নামে পরিচিত সেই রহস্যময় তিমিকে নিয়ে আলোচনা করব, যাকে প্রায়শই পৃথিবীর সবচেয়ে একাকী তিমি হিসেবে অভিহিত করা হয়। আমরা জানব কেন সে এত একা, তার গানের বিশেষত্ব কী, এবং বিজ্ঞানীরা তার সম্পর্কে কি খুঁজে পেয়েছেন। একাকিত্ব শব্দটা শুনলেই কেমন যেন একটা শূন্যতা কাজ করে, তাই না? আমরা মানুষ, সামাজিক জীব। পরিবার, বন্ধু, সঙ্গী ছাড়া আমাদের জীবন যেন অসম্পূর্ণ। কিন্তু যদি বলি, এই বিশাল পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে হয়তো জন্ম থেকেই একা, যার ডাক শোনার বা বোঝার মতো তার প্রজাতির আর কেউ নেই। হ্যাঁ, আজ আমরা কথা বলবো এমনই এক রহস্যময় সামুদ্রিক জীবকে নিয়ে, যাকে বিজ্ঞানীরা এবং সাধারণ মানুষ ভালোবেসে বা দুঃখ করে ডাকে পৃথিবীর সবচেয়ে একা তিমি বা 52 হার্টজ তিমি নামে। কে সে? কেন তার এই একাকিত্ব? তার এই নিঃসঙ্গ জীবনের গল্পটাই বা কেমন? চলুন আজ আমরা সেই গভীর সমুদ্রে ডুব দেব, যেখানে ভেসে বেড়ায় এক অজানা সুর, এক নিঃসঙ্গ আত্মার আরতি। তিমিরা বিশাল সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। তারা নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করে, সঙ্গী খুঁজে নেয় এবং খাবার খোঁজে বিভিন্ন ধরনের শব্দ বা গান ব্যবহার করে। যেমন নীল তিমির গান সাধারণত 10 থেকে 40 হার্টজ ফ্রিকোয়েন্সিতে শোনা যায়, আর ফিন তিমির গান প্রায় 20 হার্টজ। কিন্তু 1989 সালে মার্কিন নৌবাহিনীর গোপন হাইড্রোফোন, পানির নিচে শব্দ শোনার যন্ত্র নেটওয়ার্ক একটি অদ্ভুত সিগন্যাল শনাক্ত করে। এটি একটি তিমির ডাকের মতোই, কিন্তু এর ফ্রিকোয়েন্সি ছিল অস্বাভাবিকভাবে উঁচু, প্রায় 52 হার্টজ। এই ফ্রিকোয়েন্সি অন্য কোনো পরিচিত তিমি প্রজাতির গানের সাথে মেলে না। এই আবিষ্কারের পর থেকেই এই তিমিকে 52 হার্টজ তিমি বা সংক্ষেপে 52 নামে ডাকা শুরু হয়। এই গানটি নিয়মিত বিরতিতে শোনা যেত, বিশেষ করে আগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে, যখন অন্যান্য তিমিরাও প্রজনন এবং বিচরণের জন্য গান গায়। কিন্তু 52-র গান ছিল স্বতন্ত্র, আর তার চেয়েও বড় কথা, অন্য কোনো তিমিকে তার গানের উত্তরে সাড়া দিতে শোনা যায়নি। কিন্তু কেন? কেন এই তিমিটি এমন এক সুরে গান গায় যা অন্য কোনো তিমি বুঝতে পারে না বা সাড়া দেয় না? বিজ্ঞানীরা এই নিয়ে বেশ কিছু তত্ত্ব দিয়েছেন। একটি সম্ভাবনা হল, এই তিমিটি হয়তো কোনো পরিচিত প্রজাতির বিকৃত বা অস্বাভাবিক কণ্ঠস্বরের অধিকারী। হতে পারে এটি একটি হাইব্রিড তিমি, অর্থাৎ দুটি ভিন্ন প্রজাতির তিমির মিলনের ফলে তার জন্ম, যার ফলে তার কণ্ঠস্বর এমন অদ্ভুত হয়েছে। যেমন নীল তিমি এবং ফিন তিমির সংমিশ্রণ।
আরেকটি ধারণা হল, এই তিমিটি হয়তো বধির অথবা তার কণ্ঠস্বরের গঠনে কোনো জন্মগত ত্রুটি রয়েছে, যার কারণে সে স্বাভাবিক ফ্রিকোয়েন্সিতে গান গাইতে বা শুনতে অক্ষম। অথবা এমনও হতে পারে যে সে কোনো বিরল প্রজাতির শেষ সদস্য, যার প্রজাতির বাকিরা হয়তো বিলুপ্ত হয়ে গেছে। কারণ যাই হোক না কেন, ফল একটাই, দশকের পর দশক ধরে এই তিমিটি একা একাই গান গেয়ে চলেছে, প্রশান্ত মহাসাগরের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তার ডাকে সাড়া দেওয়ার মতো কেউ নেই। ভাবুন তো, কি অসীম সেই একাকিত্ব। এই রহস্যময় তিমির গান প্রথম শনাক্ত করেছিলেন ড উইলিয়াম ওয়াটকিন্স এবং তার সহকর্মীরা উডস হোল ওশেনোগ্রাফিক ইনস্টিটিউশন থেকে। তারা প্রায় ১২ বছর ধরে এই তিমির ডাক অনুসরণ করেছেন এবং তার গতিবিধি রেকর্ড করেছেন। তারা দেখেছেন এই তিমিটি মূলত উত্তর প্রশান্ত মহাসাগরে বিচরণ করে, কখনো ক্যালিফোর্নিয়ার উপকূল, কখনো বা আলাস্কার কাছাকাছি চলে যায়। দুঃখজনকভাবে ড ওয়াটকিন্স ২০০৪ সালে মারা যান, কিন্তু তার গবেষণা এই তিমিটিকে বিশ্বের কাছে পরিচিত করে তোলে। এরপর থেকে অন্যান্য বিজ্ঞানীরাও এই তিমিটির উপর নজর রেখেছেন। যদিও তাকে কখনো সরাসরি দেখা যায়নি, তার স্বতন্ত্র গানের মাধ্যমেই তার অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। বিজ্ঞানীরা তার গানের প্যাটার্ন, বিচরণের পথ ইত্যাদি বিশ্লেষণ করে তার সম্পর্কে আরও জানার চেষ্টা করছেন। তার ডাক সাধারণত ২ থেকে ৬ সেকেন্ড স্থায়ী হয় এবং নির্দিষ্ট বিরতিতে পুনরাবৃত্তি হয়। তার গতিপথ অন্যান্য বড় তিমিদের মতোই, তবে সে কোনো নির্দিষ্ট দলের সাথে থাকে বলে প্রমাণ পাওয়া যায়নি। একটি সামাজিক প্রাণী হিসেবে তিমির জীবনে সঙ্গীর গুরুত্ব অপরিসীম। তারা একসাথে খাবার খোঁজে, বিপদ থেকে রক্ষা করে এবং প্রজননের জন্য সঙ্গীর প্রয়োজন হয়। এখন ভাবুন, একটি তিমি যদি তার পুরো জীবন একা কাটায়, তার মানসিক অবস্থা কেমন হতে পারে? বিজ্ঞানীরা সরাসরি এই তিমির মানসিক অবস্থা জানতে না পারলেও অন্যান্য সামাজিক প্রাণীদের উপর একাকিত্বের প্রভাব থেকে আমরা কিছুটা ধারণা করতে পারি। একাকিত্ব মানসিক চাপ বাড়ায়, আচরণে পরিবর্তন আনে। এই তিমিটিও কি তেমন কোনো কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে? সে কি আদৌ জানে যে তার ডাক শোনার মতো কেউ নেই? নাকি সে আশাবাদী কোনো একদিন কেউ তার ডাকে সাড়া দেবে? এই প্রশ্নগুলো আমাদের ভাবায়। তার এই নিঃসঙ্গ যাত্রা, এই বিরতিহীন গান, সবকিছু মিলিয়ে এক গভীর বিষণ্ণতার ছবি ফুটে ওঠে। তার গান কি আনন্দের, নাকি বেদনার, নাকি শুধুই অস্তিত্ব টিকিয়ে রাখার এক আকুল প্রয়াস? 52 হার্টজ তিমির এই নিঃসঙ্গতার কাহিনী শুধু বিজ্ঞানীদের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, এটি স্পর্শ করেছে সাধারণ মানুষের হৃদয়কেও। বিশ্বজুড়ে অগণিত মানুষ এই তিমিটির প্রতি সহানুভূতি প্রকাশ করেছে। তাকে নিয়ে লেখা হয়েছে গান, কবিতা, গল্প, তৈরি হয়েছে ডকুমেন্টারি, এমনকি অ্যানিমেটেড ফিল্মও।
দক্ষিণ কোরিয়ার বিখ্যাত ব্যান্ড বিটিএস এই তিমিকে উৎসর্গ করে ওয়ালেন 52 নামে একটি গান তৈরি করেছে, যেখানে তরুণ প্রজন্মের একাকিত্ব এবং নিজেদের প্রকাশ করতে না পারার বেদনাকে এই তিমির সাথে তুলনা করা হয়েছে। এই তিমিটি যেন অনেকের কাছেই একাকিত্ব এবং বিচ্ছিন্নতার এক শক্তিশালী প্রতীকে পরিণত হয়েছে। মানুষ কেন এই তিমিটির প্রতি এতটা আবেগ অনুভব করে? সম্ভবত আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো পর্যায়ে একাকিত্ব অনুভব করি। এই তিমিটির গল্প আমাদের সেই অনুভূতির সাথেই যেন সংযোগ স্থাপন করে। তার নিঃসঙ্গতা আমাদের নিজেদের ভেতরের নিঃসঙ্গতাকে আয়নার মতো দেখায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। সম্প্রতি কিছু আশার আলোও দেখা দিয়েছে। কিছু বিজ্ঞানী মনে করছেন 52 হার্টজ তিমি হয়তো আর ততটা একা নয়। 2014 সালে ক্যালিফোর্নিয়ার উপকূলে একই ধরনের উচ্চ ফ্রিকোয়েন্সির একাধিক তিমির ডাক রেকর্ড করা হয়েছে। যদিও এই ডাকগুলো ঠিক 52 হার্টজের ছিল না, তবে কাছাকাছি ছিল। এর মানে কি এই যে 52 হার্টজ তিমির মতো আরও তিমি রয়েছে, অথবা সে হয়তো কোনো ছোট দলের অংশ যাদের ডাক আমরা আগে শনাক্ত করতে পারিনি। কিছু গবেষক ধারণা করছেন এটি সম্ভবত নীল তিমি এবং ফিন তিমির হাইব্রিড সন্তানদের একটি ছোট দল, যাদের কণ্ঠস্বর এমন ব্যতিক্রমী। যদিও 52 হার্টজ তিমির রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি এবং সে আসলেই সঙ্গী খুঁজে পেয়েছে কিনা তা নিশ্চিতভাবে বলা কঠিন, তবুও এই নতুন তথ্যগুলো আমাদের মনে আশা জাগায়। হয়তো এই বিশাল সমুদ্রের কোথাও তার মতো আরও কেউ আছে, যারা তার গান শুনতে পায়, বুঝতে পারে। 52 হার্টজ তিমির গল্প আমাদের একাকিত্ব, সহানুভূতি এবং প্রকৃতির অপার রহস্যের কথা মনে করিয়ে দেয়। এটি আমাদের শেখায় যে প্রতিটি জীবনেরই নিজস্বতা আছে, নিজস্ব সুর আছে। আর সেই সুর যতই ব্যতিক্রমী হোক না কেন, শোনার এবং বোঝার মতো কেউ না কেউ হয়তো কোথাও অপেক্ষা করছে। ভিডিওটি আপনাদের কেমন লাগল কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই নিঃসঙ্গ তিমির গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আর এই ধরনের আরও অজানা ও রহস্যময় কাহিনীর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন।